তো আজকে এসে পড়েছি আমাদের বাসার কাছেই সরিষা ফুলের বাগানে বা খেতে। তো খুবই সুন্দর সরিষা ক্ষেত মাশাআল্লাহ, বিশাল বড়। এই সাইডে একটা আর ওই সাইডে আরো দুই তিনটা আছে আর কি। তো আপনাদের দেখানোর জন্য আর কি লাইভে চলে আসলাম আলহামদুলিল্লাহ। তো আপনারা সকলে কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন, এবং কে কোথা থেকে দেখছেন তাও কমেন্ট করে জানাতে পারেন। আর সরিষা ফুল কার কার ভালো লাগে তাও কমেন্ট করে জানাবেন। তো আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। আর পিছনে আছে হলো বিশাল বড় একটা লাউ ক্ষেত। আর আমার সাথে আছে বড় ভাই সৈকত, গাজীপুরের ড্রোন খ্যাত সৈকত। তো সৈকত ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
<laughs> তো কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই জানাবেন। তো আমি আপনাদের সরিষা ফুলের ক্ষেতগুলো দেখাই ঘুরে ঘুরে আস্তে আস্তে ইনশাল্লাহ। তো এটা হলো রাস্তার সাইডে, তো খুবই সুন্দর। আর আরেকটি বিষয়, আপনাদের এলাকাতেও কি মানে এরকম সরিষা ক্ষেত করেছে কিনা তাও জানাবেন ইনশাল্লাহ। তো সামনে তো যাইতে পারতেছি না একটা ঝামেলার কারণে। তো গতকালকে তো বন্ধ ছিল, গতকালকে আরো অনেক মানুষ ছিল আর কি, আরো অনেক মানুষ আসছিল ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। তো আমরা সামনের দিকে যাই দেখি ইনশাল্লাহ। লাউটাও ধরে নাই রে সৈকত।
লাউ আছে ভিতরে, ভিতরে লাউ আছে।
সূর্য প্রায় প্রায় বলতে আরো অনেকক্ষণই থাকবে আর কি। এখন মাত্র বাজে 4টা বেজে 31 মিনিট। আর এই যে এই সাইডেও ক্ষেত আছে।
তো ওই সাইডে অনেকেই ভিডিও করতেছে বা ছবি তুলতেছে। তো আমাদের ওঝারপাড়া গ্রাম খুবই সুন্দর এবং আগে আরো সুন্দর ছিল,
ওই খেত নাই মনে, খেত নাই মনে,
বাট এখন তো জায়গাগুলো ভরাট হয়ে যাচ্ছে আর কি, দিন দিন আরো সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। তো আগে অনেক
ওই খেত নাই মেন না, খেত নাই মেন না কইলাম।
খোলামেলা ছিল, আর এখন তো তেমন খোলামেলা নাই, ভরাট হয়ে যাচ্ছে জমি। তো লাইভটি আমি বেশি বড় করব না, তো বাগানগুলো দেখানোর জন্যই লাইভে আসা আর কি মূলত। আর আজকে রাত্রে ইনশাআল্লাহ ধামাকা একটা ভিডিও আসবে। যারা আহলে হাদিসের অনুসারীরা আছেন তারা তো খেপা যাইবেন, খেপা গেলেও কোনো কিছু করার নাই, যা সত্য তাই বলতে হবে আর কি। আপনাদের শায়েখ তো উল্টাপাল্টা ফতোয়া দিয়ে থাকে। তো ভিডিও অলরেডি এডিট করা কমপ্লিট, এখন শুধু আপলোড দেওয়ার বাকি। তো রাত্রে পেয়ে যাবেন ইনশাআল্লাহ 9টা 10টা, এর আগেই পেয়ে যাবেন। তো একটি সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য আর কি লাইভে আসা। আর এই যে এখানে ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে তেমন ফুল আসে নাই আর কি।
ওই খেত নাই মনা কইলাম, খেত নাই মনা, খেত নাই মনা।
তো আমরা সামনের দিকে যাই, চলুন। আসলে ক্ষেত কইরা ওই যে পোলাপান আছে, আবার কিছু মহিলা আছে, কিছু ছেলেও আছে, মানে তারা একবারে আর কি ক্ষেতের মাঝখানে গিয়ে ছবি তুলবো এরকম পরিস্থিতি আর কি, ক্ষেত টেত ভাঙ্গালায় এই অবস্থা। আর ওই সাইডে আলি চারা করছে, ওইটাও খুবই সুন্দর দেখা যায়। আর এখানে এটা কি ফুল হয়ে গেছিল নাকি, নাকি হইতেছে, মানে তেমন আর কি ফুল ফুইটাও নতুন উঠতেছে আর কি, ফুল এখনো ফুটে নাই বলার মতো।
হইতাছে এখন, হইতাছে নতুন।
আর এই যে এখানে চারাগুলো আছে বড় বড়, এই যে এই চারাগুলো বড় বড়,
ওই খেত নাম সুখে।
আর এগুলো আছে।
একটা, দুইটা, তিনটা, চারটা খেতে আর কি সরিষা ফুলের বীজ বপন করছে আর কি। আর এটা হলো সবচেয়ে বড় চারা গাছের ক্ষেত। ওই যে ভাই লাইভ করতেছে এক ভাই। তো প্রিয় দর্শকবিন্দু, আমরা লাইভটি বড় করব না, তো এখানেই শেষ করে দিচ্ছি। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং রাতে ভিডিও দেখার জন্য অবশ্যই অপেক্ষা করবেন ইনশাআল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।